Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আসলে মানুষের জীবনকে যদি খুব সংক্ষিপ্তভাবে বর্ণনা করি, তাহলে 2-3 বছর 5 বছর একটা ফুলের গাছের সাথে তুলনা করতে পারি। আমরা ফুলের গাছ কীভাবে হয় দেখুন, যে ফুল আপনি বীজ নিয়ে আসলেন, বপন করলেন মাটিতে, এখান থেকে আস্তে আস্তে গাছ হলো, তারপর ফুল তার সুগন্ধি ছড়ালো, পুষ্পিত হলো, প্রকৃতির সৌন্দর্য বর্ধন করলো, মানুষের ঘর সাজিয়ে দিল, বিয়ে অনুষ্ঠান, জন্মদিন, বিভিন্ন সংবর্ধনা, বিভিন্ন প্রোগ্রামকে সুশোভিত করলো। তারপরে কি? তারপরে ওই ফুলকেও কিন্তু ফেলে দিচ্ছি আমরা, তারপর ফুল মাটির সাথে মিশে শেষ হয়ে যাচ্ছে। ফুলের 2-3-4 বছরের জীবন, একটা মানুষের জীবনও কি তাই? মানুষের জীবনকেও কিন্তু এভাবে তুলনা করতে পারি যে জন্ম হলেন, এখানে অনেক কিছু করলেন, তারপর দিন শেষে আবার একটা সময় আমি আপনি সবাই আমরা মাটিতে চলে যাব। তো ফুলের জীবনের সাথে আমাদের জীবনের অনেক মিল আছে এবং ফুল থেকে আমরা এই ইতিবাচক জিনিসটা নিতে পারি যে ফুলকে যদি কেউ ভালো না বাসে, ফুলকে যদি কেউ অবহেলা করে, ফুল কিন্তু প্রস্ফুটিত হওয়া থেকে কিন্তু সে নিজেকে বিরত রাখে না। সে কাজটা কি? সুগন্ধি ছড়ানো। তার কাজটা কি? সৌন্দর্য বর্ধন করা। তার কাজটা কি? যেখানে অসুন্দর, সুন্দর না, সেখানে একটা নতুন একটা রূপ দেয়া। এই মানুষের জীবনের ক্ষেত্রেও এরকম হওয়া উচিত। জীবনের লক্ষ্য, কেউ কাউকে ভালো না বাসলো, ঘৃণা, আঘাত, অবহেলা, তিরস্কার, বঞ্চনা, হোঁচট খাওয়া, দিশা হারিয়ে ফেলা, মানুষের জীবনও এরকমই ফুলের থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমিও আমার কাজটা করে যাব, আমার লক্ষ্যে অভিমুখে চলব। কিছু মানুষ আসবে, কিছু মানুষ আসবে না হয়তো, কিন্তু আমি আমার দায়িত্বটা পালন করে যাব। এই ইতিবাচক মনোভাব ফুল থেকে যদি আমরা গ্রহণ করতে পারি, তা আমাদের জীবনটাও ফুলের মতো হবে। তা ফুলের মতো হোক আমাদের সবার জীবন, এই কামনা করি। সবাইকে অনেক ধন্যবাদ।